কিভাবে আপনাদের ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন? হ্যাঁ এভরিওয়ান, আপনারা মাত্র 30 সেকেন্ডে আপনারা আপনাদের ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন। আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা নতুন নিয়মে ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন মূল ভিডিওটা শুরু করা যাক। আমি ফেসবুক অ্যাপসে চলে আসছি। এখন আপনারা উপরে 3 লাইনে ক্লিক করবেন। সো আমি 3 লাইনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনারা সি মোর বা এখানে নিচে একটু স্ক্রল করে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সো সেটিংসে ক্লিক করার পরে আমাদের এখানে জাস্ট একটু লোডিং নিয়ে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পারতেছেন যে পার্সোনাল ডিটেলস। সো আমরা পার্সোনাল ডিটেলসে একটা জাস্ট ক্লিক করে দেব। সো পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরে এখানে আমাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। সো আমি প্রোফাইলে একটা জাস্ট ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটু লোডিং নিয়ে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। আবার আমরা ওই প্রোফাইলে ক্লিক করে দেবো। সো এখানে আবার ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। প্রথমে দেখতে পারতেছেন নেম। সো আমরা নেমে ক্লিক করে দেব। সো যেহেতু আমরা নামটা চেঞ্জ করবো এই জন্য আমরা নেমে ওখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমাদের আগের নামটা এখানে শো করতেছে। এখন আমরা নতুন নাম বসাই দেব। সো আমি এখানে আমার একটা নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো নাম এখানে সেট করতে পারবেন, সমস্যা নাই। সো আমি এখানে একটা নাম স্যাম্পল দিয়ে দিচ্ছি, সাকিব দিয়ে দিচ্ছি। সো এখানে আমি নাম লিখে দিচ্ছি। সো সাকিব দেওয়া হয়ে গেছে। এখন আমি শেষে লাস্ট নেম এখানে ইসলাম দিয়ে দিচ্ছি। সো ইসলাম দেওয়ার পরে এখানে আমি রিভিউ চেঞ্জে আমি জাস্ট ক্লিক করে দেবো। সো আপনারা রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবেন। সো অবশ্যই নাম এবং লাস্ট নেম এগুলো দেখে নেবেন। তারপর রিভিউ চেঞ্জে আমরা জাস্ট ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের মাঝে জাস্ট অন্যরকম একটা ইন্টারফেস শো করবে। আমাদের এখানে দেখতে পারতেছেন যে সাকিব ইসলাম এবং ইসলাম সাকিব। সো আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন আপনাদের মন মতো। তারপরে সেভ চেঞ্জে আমরা ক্লিক করে দেবো। সেভ চেঞ্জে ক্লিক করার পরে আমাদের এখানে সাকসেসফুল ভাবে আমাদের নামটা চেঞ্জ করা হয়ে যাবে। সো এখন আমরা আপনাদেরকে ব্যাক দিয়ে দেখাচ্ছি, আমার আইডিতে দেখাচ্ছি আমার নামটা চেঞ্জ হয়েছে কিনা। অবশ্যই আপনারা দেখতে থাকেন। দেখেন আমি এখন প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে দেখাচ্ছে যে সাকিব ইসলাম আমার এখানে সম্পূর্ণভাবে সেভ করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।